হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন মিনি ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে কুমারী পুজো এখানে শ্রীরামপুরে আমার বাপের বাড়িতে। তো আমরা আছি বাপের বাড়িতেই প্রত্যেক বছরের মতো দুর্গা পুজো দেখার জন্য। আর এখানে কুমারী পুজো যারা করে, যাদের আছে তারা করে। এবার আগের বছর প্রীতিকে নিয়ে গিয়েছিল এই দিদাদের বাড়িতে পুজো করাবার জন্য। যেহেতু আরও বাচ্চা কাচ্চা আছে, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে কুমারী পুজো কী কী হয়। যারা জানো তো জানো, যারা জানো না তো পুরো ভিডিওটা দেখতে পারো, ভালো লাগবে। ছোট ছোট বাচ্চা কত সুন্দর কত কিছু করছে, বাচ্চারাও আনন্দ পাচ্ছে ওরা যেগুলো করছিল। দেখো কিছু কিছু ছোটো বাচ্চা আবার কাঁদছিল তাদের মাদের ছেড়ে থাকবে না বলে ভয়। আবার কিছু যারা বড় আছে তারা চুপ করে বসেছিল। প্রথমে পা ধোয়ালো, তারপরে পা মোছালো, টিপ পরালো, হাতে ধাগা বাঁধলো, অনেক কিছুই করেছে যেগুলো তোমরা দেখতে পাবে পুরো ব্লগটা দেখলে। তো অনেক দিন পর ব্লগ ভিডিও দিলাম। ইউটিউবের কিছু মেসেজের সমস্যার জন্য ভিউজ কমে যাচ্ছে অটোমেটিক ধরে, অটোমেটিক দেখছি ওয়াচ টাইম কমে যাচ্ছে, ওই জন্যই লং ভিডিও আমি মানে এডিট করিও নি আর ভিডিও আমি পোস্ট করি না। অনেক কষ্টতে, এত কষ্ট করে ভিডিও বানিয়েও যদি না কোনো ভিউজ থাকে, কোনো যদি না মানে সাফল্য পাই, কিসের জন্য করবো? মনটা খারাপের জন্য করিনি। তো মনে হলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
इधर रखो।
আর তোমার খিদে দেখে না, ওদিকে উল্টো দিকে যে ওর কোনো যে নেই।
अरे
আরে এইটা আলতা পরা হয়ে গেছে। ঠিক আছে।
नहीं, इधर ही देखो, दादी इधर ही है ना?
আবার আবার হবে।
थोड़ा माके।
তো দেখো পুজোর কাজ মিটিয়ে নিয়ে প্রীতি এবার নেচে নেচে চলে যাচ্ছে বাড়ি। গিফট পেয়ে তো খুবই আনন্দ, যেহেতু সব বাচ্চারাই কিছু না কিছু পেলে খুবই আনন্দ হয়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।